আমরা অনেকে আছি ইউটিউব ভিডিও তৈরি করতে চাই, বাট ক্যামেরার সামনে এসে কথা বলতে চাই না, বা ক্যামেরার সামনে না এসে কে ভিডিও তৈরি করে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আমরা ওই জিনিসটা চিন্তা করি। হ্যাঁ, অবশ্যই ওটা কিন্তু টাকা ইনকাম করা যায়। আপনার কিন্তু ক্যামেরার সামনে আসা লাগবে না, আপনার ফেসটা দেখানো লাগবে না। আপনার ফেসটা দেখানো ছাড়া কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন সেটা কি হবে, ফার্স্ট ফার্স্ট হচ্ছে ব্লগিং ভিডিও দিয়ে বা ব্লগ ভিডিও বা ট্রাভেল ব্লগ। কারণ দেখেন মানুষ কিন্তু বর্তমান সময়ে ইনফরমেশন খোঁজ করে। কোন একটা ব্লগ ভিডিও আপনি ঠিকই আপলোড করতেছেন, আপনি কিভাবে আপলোড করবেন, যে আপনি আপলোড করবেন আপনি এই লোকেশনে কিভাবে যাওয়া যায়, বা আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, আপনার ফেসটা দেখানো লাগবে না। বর্তমান সময়ে কিন্তু বেশিরভাগ ব্লগারই এমন আছে, তাদের কোনো ফেস দেখায় না, তারা শুধুমাত্র ভয়েস ওভার দেয়। আপনি কি করবেন, আপনি আপনার ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, ফোনে যে ক্যামেরা আছে আপনি কোথাও ঘুরতে গিয়েছেন ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন। ভিডিও করার পর আপনি বাসায় এসে আপনার ভয়েসটা দিবেন, তাহলে কিন্তু এখানে আপনার কোনো প্রকার ক্যামেরার সামনে আসা লাগতেছে না, আপনার ফেসটা দেখানো লাগতেছে না। আপনি ওই ভিডিও করে কিন্তু আপনি জিনিসটা কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। এখন সেকেন্ড সেকেন্ড হচ্ছে বলি, আপনি যদি কিছু ফুটেজ কালেক্ট করে কিছু ইনফরমেশন ভিডিও তৈরি করতে পারেন বা রহস্যমূলক কিছু ভিডিও তৈরি করতে পারেন। কারণ দেখেন বর্তমান সময় কিন্তু মানুষের কৌতূহলের শেষ নেই। আপনি যদি এই মানুষের কৌতূহলের বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, এটার জন্য কিন্তু শুধুমাত্র আপনার ভয়েসটা দিলে হচ্ছে, আপনার কিন্তু ক্যামেরার সামনে আসা লাগছে না। আপনি কিন্তু কপিরাইট ফ্রি যেসব ভিডিওগুলো রয়েছে বা যেসব ফুটেজগুলো রয়েছে, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওইসব ওয়েবসাইট থেকে আপনি ফুটেজগুলো কালেক্ট করবেন, ওই ফুটেজগুলো ইউজ করবেন। ইউজ করার পর সুন্দরভাবে এডিট করবেন ভিডিওটাকে। এডিট করার পর আপনার ভয়েস দিবেন, ভয়েস দেওয়ার পর আপনি ওই ভিডিওগুলো আপলোড করেন। আপনি ওই ভিডিওগুলো আপলোড করে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, তিন নাম্বার তিন নাম্বারে দেখেন শিক্ষণীয় ভিডিও। কেমন শিক্ষণীয় ভিডিও? আপনি ভালো আর্ট পারেন, আপনি এরকম ভিডিও করতে পারেন যে আপনি কিভাবে ভালো আর্ট করবেন, বা আপনার হাতে লেখা সুন্দর আপনি সার্চ করতে পারেন যে কিভাবে হাতে লেখা সুন্দর করা যায়। ওভারঅল অনেক ভিডিও তৈরি করা যায়, আমাদের অপশন অনেক আছে। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, থিঙ্কিং করতে হবে, থিঙ্কিং করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ওই ভিডিওগুলো তৈরি করতে কিন্তু আপনার ক্যামেরার সামনে আসা লাগতেছে না। আপনার ক্যামেরার সামনে আসা ছাড়াই আপনি কিন্তু এরকম ভিডিও হাজার হাজার তৈরি করতে পারবেন। প্রতিদিন হাজার ভিডিও এরকম তৈরি করা যায়, চাইলে সবকিছু পসিবল। শুধুমাত্র আপনাকে একটু সময় দিতে হবে। শুরুতে কিন্তু আপনার আর্নিংটা আসবে না, শুরুতে অবশ্য কখনো আর্নিং আসে না ইউটিউবে। তো আপনার শুরুতে এরকম ভিডিও তৈরি করুন, ক্যামেরার সামনে আসা লাগবে না, এরকম ব্লগিং ভিডিও বা কুকিং ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি ভালো রান্না পারেন তাহলে আপনি রান্নার ভিডিওটা আপলোড করুন, সমস্যা নেই। শুধুমাত্র আমার ভয়েস থাকলে হচ্ছে ভিডিওটা, আপনার ভয়েস দিবেন, দেন দেখেন যে আপনার ক্যামেরার সামনে আসা লাগবে না, আপনি ওইরকম ভয়েস থাকা ভিডিওগুলো দিয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।